আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজকে ছোট্ট একটি হাদিসের বিশ্লেষণ স্বরূপ কিছু উপদেশ আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। সেটি হচ্ছে, এমন একটি ইবাদতের কথা বলবো যে ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিটিয়ে আদায় করতে বলেছেন, সেটি হচ্ছে সালাতের বিষয়ে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার আহল পরিবারকে সালাতের জন্য আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এবং সে আদেশের প্রতি তুমি অটল থাকো। সূরা তহা কুড়ি নম্বর সূরার একশো বত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা তোমাদের আহল পরিবারকে সলাতের আদেশ করো। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশটি করা হয়েছে, কিন্তু এটি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই নয়, বরং তার উম্মতের জন্যেও। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারকে, আহাল পরিবারকে সলাতের আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এবং সে আদেশের প্রতি অটল থাকো। এই প্রেক্ষিতে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা এবং তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়াহুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আশরি সিনিনা ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজিহ। সমানি উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা তোমাদের সন্তানদের, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সলাতের আদেশ করো যখন তাদের বয়স সাত বছর হয়। ছেলে মেয়ে যখন সাত বছর বয়সে পদার্পণ করে তখন তোমরা তাদেরকে সলাতের আদেশ দাও। অতঃপর তিনি বলেছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আশরি সিনিনা, তাদের বয়স যখন দশ বছর হয়ে গিয়েছে, ছেলে মেয়ের বয়স যখন দশ, তখনও তারা সলাত আদায় করছে না, তাহলে তাদেরকে পিটিয়ে সলাত আদায় করাও, মেরে মেরে সলাত আদায় করাও। ওয়াফাররিকু বাইনা ওয়াফাররিকু বাইনা মাদাদিহুম, অতঃপর তাদেরকে তাদের বিছানা তোমরা আলাদা করে দাও, তাদের বিছানা আলাদা করে দাও, পার্থক্য করে দাও। সুনান আবু দাউদ হাদিস নাম্বার চারশো পঁচানব্বই। এই হাদিস থেকে জরুরি দুটি কথা আপনাদের সামনে আজকে বলতে যাচ্ছি। পৃথিবীতে অন্য কোন ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেনি যে পিটিয়ে সলা এইটা করাও। সিয়াম পালন করা একটা বড় ইবাদত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেননি যে ছেলে মেয়েকে পিটিয়ে সিয়াম পালন করাও।
দান করা একটা বড় ইবাদত, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেননি যে মেরে মেরে দান করাও। আরও অন্যান্য যে ইবাদতগুলি আছে সলাত ব্যতীত, অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে মেরে ইবাদত করাতে হবে, পিটিয়ে তা বাধ্য করাতে হবে, এমন বর্ণনা আমাদের জানা নেই। কিন্তু এক ব্যতিক্রম ইবাদত সলাতের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মেরে মেরে পিটিয়ে পিটিয়ে সলাত আদায় করাও ছেলে মেয়েদেরকে, বয়স যখন দশ বছর পর পার করছে। চিন্তা করুন, আজকে আমাদের সলাতের অবস্থা, আমাদের সমাজের, আমাদের ছেলে মেয়েদের দেখলে আমরা অনুভব করতে পারি যে দেখুন, আমরা নিজেরা অনেকেই সলাত আদায় করি, কিন্তু আমাদের ছেলে মেয়েদের প্রতি এই বিষয়ের ওপর কঠোরতা করি না, কঠোরতা অবলম্বন করি না। আমরা এটাকে খুব সহজভাবে নিয়েছি, কিন্তু বিষয়টি অত্যন্ত জটিল এবং এতটাই ভারত্বপূর্ণ যে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, সে যখন দশ বছর পার করে এগারো বারো বছরে পদার্পণ করে, তখন সে সলাত আদায় না করে আপনার বাড়িতে থাকবে, এটি কল্পনা করা যায় না। একটা মুসলমানের বাড়িতে একজন এগারো বারো বছরের ছেলে মেয়ে সলাত আদায় না করে অবস্থান করবে, এটা হতে পারে না। একজন মুসলমানের বাড়িতে দশ পার হয়ে এগারো বছর বারো বছর বয়সে পদার্পণ করে এমন ছেলে মেয়ে নামাজ না পড়ে থাকতে পারে না। তার বাপ, তার মা তাকে পিটিয়ে পিটিয়ে সলাত আদায় করাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের পিতামাতাদের বয়স ত্রিশ চল্লিশ, তারাই তো সালাত আদায় করে না, নামাজ পড়ে না, তাহলে কাকে আগে পিটাতে হবে? এটাই তো একটা বিষয় চলে আসে। সম্মানিত উপস্থিতি, বাপ মাকেই আগে পিটানো দরকার যে সে কেন সালাত আদায় করে না। আর একটি জরুরি কথা বলে আলোচনাকে আমি এখানে সমাপ্তি করতে চাচ্ছি, তা হচ্ছে দেখুন, নবীগণ সালাত আদায় করতেন, নবীর সাহাবী সালাত আদায় করতেন, তাবিগণ সালাত আদায় করতেন, তাবা তাবিগণ সালাত আদায় করতেন, তার পরবর্তী যারা তারা সালাত আদায় করতেন, মুহাদ্দিসগণ সালাত আদায় করতেন, মুফাসসিরগণ সালাত আদায় করতেন, হাদিস সংকলনকারী সালাত আদায় করতেন, যারা হাদিস পড়েন, পড়ান, যারা দিন চর্চা করেন তারা সালাত আদায় করেন, আলেম ওলামা সালাত আদায় করেন। যারাই দিন বুঝেন, যারাই ধর্ম বুঝেন, তারা সকলেই সালাত আদায় করেন। তার মানে যারা কোরআন পড়লো, হাদিস পড়লো, কোরআন বুঝলো, হাদিস বুঝলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুরু করে নিয়ে এ যুগ পর্যন্ত প্রত্যেকেই যারা কোরআন হাদিস জানে, বুঝে, যারা আল্লাহকে মানে, তারা সালাত আদায় করে। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা লেখাপড়া জানে না, কোরআন হাদিস বুঝে না। এরা কিভাবে জেনে গেল যে আমাদেরকে নামাজ পড়া লাগবে না?
আল্লাহ রাসূল সালাত আদায় করতেন, সাহাবীরা সালাত আদায় করতেন, তাবিরা সালাত আদায় করতেন, তাবা তাবি সালাত আদায় করতেন, মুহাদ্দিসগণ সালাত আদায় করতেন, মুফাসসিরগণ সালাত আদায় করতেন। এরা কেউ জানতো না যে নামাজ না পড়লেও মুসলমান থাকা যায়, মানে মুসলমান হলে নামাজ লাগবে না, এটা ওরা জানতো না। আপনি কিভাবে জানলেন সম্মানিত উপস্থিতি যে আপনি মুসলমান দাবি করবেন অথচ আপনার নামাজ লাগবে না, মানে আপনার নামাজ পড়া লাগবে না, আপনার জন্য সলাত নেই, নামাজ নেই, আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন। এই দাবি করাটা আপনি কিভাবে জানেন? আপনাকে কে বলল? কোনো আলেম, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো হুজুর, কোনো বক্তা, কোনো খতিব, কেউ কোনো দিন কোনো খুতবায় কোনো বক্তব্যে আপনাকে বলেছে যে শোনো তুমি মুসলমান, তোমার নামাজ না পড়লেও চলবে, শোনো শোনো তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো, তোমার নামাজ না পড়লেও চলে, এমন কথা কেউ আপনাকে বলেছে? কেউ তো বলেনি। আপনি কিভাবে জানলেন? আপনি কিভাবে বুঝলেন যে আমার নামাজ না পড়লেও চলে? এটা আপনি গায়ের জোরে, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে, গায়ের জোরে ধর্ম মানাকে দেখাচ্ছেন, এটা আপনার জন্য ঠিক হচ্ছে না। আপনি দ্রুত পথ পরিবর্তন করুন, সলাত আদায় করার চেষ্টা করুন, নাহলে বিচার মাঠে বাঁচার কোনো পথ নেই। সম্মানীয় উপস্থিতি, আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে এই দু একটি নাসিহাত পেশ করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের এই সব ভাই বোনদেরকে সলাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাড়ে তিন হাজার প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।